ভাবুন তো, মহাবিশ্বের এক কোণে রয়েছে এমন কিছু অদৃশ্য দরজা যা আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু যেগুলো মহাকাশের এমন শক্তি তৈরি করে যে আলো পর্যন্ত পালাতে পারে না। এই অদৃশ্য দরজাকে আমরা বলি ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর। আজ আমরা জানি ব্ল্যাক হোল শুধু এক ধরনের মহাজাগতিক বস্তু নয়, এটি সময়, স্থান আর বাস্তবতার নিয়মকে বদলে দেওয়ার মতো এক ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা। কিন্তু কেন আমরা এটিকে সময় ভ্রমণের গোপন দরজা বলি? কারণ পদার্থবিদ্যার নিয়ম অনুযায়ী ব্ল্যাক হোলের কাছে গেলে সময় ধীর হয়ে যায়। তাই আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটির আমাদের বলে মহাকর্ষ যতই শক্তিশালী হবে সময়ের প্রবাহ তত ধীরে যাবে। এর মানে হলো ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে আমাদের জন্য এক মিনিট হয়তো কেটে যাবে, কিন্তু পৃথিবীতে তখন কেটে গেছে কয়েক বছর। এখানেই সময় ভ্রমণের রহস্য লুকিয়ে আছে। ইতিহাস জুড়ে আমরা সময় ভ্রমণের কল্পকাহিনী শুনেছি, বিজ্ঞান, কল্পকাহিনী লেখক, সিনেমা, এমনকি দার্শনিকরাও বলেছেন, কিন্তু ব্ল্যাক হোল আমাদের সামনে সেই কল্পকাহিনীকে বৈজ্ঞানিকভাবে সম্ভব হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আজকের আলোচনায় আমরা দেখব ব্ল্যাক হোল আসলে কি, এগুলো কিভাবে জন্ম নেয়, আইনস্টাইন কিভাবে আর সময় আর স্থানকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন, সময় ভ্রমণ সত্যি কি সম্ভব নাকি এটা শুধু কল্পনা, ব্ল্যাক হোল আমাদের ভবিষ্যৎ নিয়ে কি শিক্ষা দেয়। এখানে আমাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি সত্যি সময় ভ্রমণ সম্ভব হয় তবে আমরা কেন আজও ভবিষ্যতের মানুষকে দেখতে পাই? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের আমাদের যাত্রা শুরু হবে। তাহলে আসুন এই মহাজাগতিক রহস্যময় যাত্রায় আমরা একসাথে প্রবেশ করি। প্রথমত ব্ল্যাক হোল কি এবং এর জন্ম কাহিনী নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো একটি ব্ল্যাক হোলের জন্ম হয় এক মহাজাগতিক বিস্ফোরণ থেকে। যখন একটি বিশাল নক্ষত্র তার জীবনচক্রের শেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন এটি নিজের ভেতরের জ্বালানি শেষ করে ফেলে। তারপরে ঘটে সুপারনোভা বিস্ফোরণ। এই বিস্ফোরণের ফলে নক্ষত্রের বাহিরের স্তর ছিটকে যায় আর ভেতরের কোর সংকুচিত হয়ে যায় নিজের মহাকাশের টানে। সেই সংকোচনের শেষ ফল হয় ব্ল্যাক হোল। এই একটি ব্ল্যাক হোল এতটাই ঘন যে একটি চিনির দানার আকারের ব্ল্যাক হোল যদি থাকে তবে সেটি কয়েক মিলিয়ন টনের সমান ভর বহন করতে পারে। মহাবিশ্বের তিন ধরনের ব্ল্যাক হোল পাওয়া যায়। স্টেলার ব্ল্যাক হোল সাধারণত নক্ষত্র থেকে জন্ম নেয়। সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল ছায়াপথের কেন্দ্রে থাকে, যেমন আমাদের মিল্কি ওয়ের কেন্দ্রে রয়েছে স্যাজিটেরিয়াস। মাইক্রো ব্ল্যাক হোল 3 নম্বরে আছেন। তাত্ত্বিকভাবে ধারণা করা হয় খুব ছোট আকারের ব্ল্যাক হোলও থাকতে পারে। ব্ল্যাক হোলের একটি বিশেষ অংশ হলো ইভেন্ট হরাইজন। এটি হলো এমন এক সীমারেখা যেখান থেকে আলো পর্যন্ত বের হতে পারে না। যদি কোনো বস্তু এই সীমার মধ্যে ঢুকে পড়ে তবে সে চিরতরে হারিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই ব্ল্যাক হোল আমাদের সময়কে কিভাবে প্রভাবিত করে?
এর উত্তর আমরা খুঁজে পাবো আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বে। তো চলুন আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব এবং সময় ভ্রমণ সম্পর্কে আমরা কথা বলি। অ্যালবার্ট আইনস্টাইন আমাদের মহাবিশ্বকে দেখার ধরন পাল্টে দিয়েছেন। তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি বলে যে সময় ও স্থান আমরা আসলে আলাদা কোনো বিষয় নয়, বরং একসাথে গঠিত এক টিস্যু বা ফ্যাব্রিক, যাকে বলা হয় স্পেস টাইম। যখন কোনো ভর বা শক্তি এই স্পেস টাইমের উপরে চাপ ফেলে, তখন সেটি বাঁক খেয়ে যায়। এই বাঁকানো স্পেস টাইমের কারণে গ্রহ নক্ষত্রের কক্ষপথ তৈরি হয়। আর যখন একটি ব্ল্যাক হোলের মতো বিশাল ভর এই স্পেস টাইমের চাপ সৃষ্টি করে, তখন সেটি এতটাই বাঁকায় যে সময় ধীর হয়ে যায়। এটিকে বলা হয় টাইম ডাইলেশন। অর্থাৎ ব্ল্যাক হোলের কাছাকাছি কেউ সময়কে ধীর গতিতে অনুভব করবে আর দূরে থাকা মানুষ সময়কে দ্রুত অতিক্রম করবে। এভাবে তাত্ত্বিকভাবে ভবিষ্যতে ভ্রমণ সম্ভব। অনেক বিজ্ঞানী বলেন, যদি আমরা ব্ল্যাক হোলের চারপাশে নিরাপদ দূরত্বে ঘুরতে পারি, তবে আমরা হয়তো পৃথিবীতে ফিরে এসে দেখব আমাদের জন্য কয়েক ঘন্টা গেলেও পৃথিবীতে কেটে গেছে শত শত বছর। এখন প্রশ্ন হলো, তাহলে কি সত্যি ব্ল্যাক হোল হলো সময় ভ্রমণের দরজা, নাকি এর মধ্যে এমন কিছু বিপদ আছে যা আমাদের ধ্বংস করে দিতে পারে? তো সময় ভ্রমণের সম্ভাবনা এবং বিজ্ঞান বনাম কল্পনা নিয়ে যদি আমরা বিস্তারিত ব্যাখ্যা করি, তো বিজ্ঞান কল্পকাহিনীতে সময় ভ্রমণ অনেকদিন ধরেই জনপ্রিয় বিষয়। সিনেমা যেমন ইন্টারস্টেলার বা ব্যাক টু the future আমাদের কল্পনায় নিয়ে গেছে যে এক অদ্ভুত দুনিয়ায়, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে বিষয়টি জটিল। ব্ল্যাক হোলের ভেতরে প্রবেশ করলে দুটি সম্ভাবনা থাকে, যেখানে সমস্ত পদার্থ সংকুচিত হয়ে এক বিন্দুতে মিশে যায়, যেটাকে বলা হয় সিঙ্গুলারিটি। সেখানে আমাদের পদার্থবিদ্যার কোনো নিয়মই আর কাজ করে না। একটা হচ্ছে worm hole. Worm hole Einstein Rosen bridge নামে পরিচিত এই তত্ত্ব বলে যে ব্ল্যাক হোল হয়তো মহাবিশ্বের অন্য জায়গায় বা অন্য সময়ে একটি শর্টকাটের মতো কাজ করতে পারে। যদিও ওয়ার্ম হোল সত্যি থাকে এবং আমরা সেটিকে স্থিতিশীল রাখতে পারি, তবে হয়তো অতীত বা ভবিষ্যতে ভ্রমণ সম্ভব। তবে এর জন্য প্রয়োজন এমন এক্সোটিক ম্যাটার যেটির অস্তিত্ব আমরা এখনো প্রমাণ করতে পারিনি। তাহলে ব্ল্যাক হোল আমাদের জন্য সময় ভ্রমণের দরজা হতে পারে, কিন্তু এর ব্যবহার এখনো বিজ্ঞানের নাগালের বাহিরে। এখন আসি বাস্তব দিকগুলিতে এবং বাস্তব বিপদগুলিতে। ব্ল্যাক হোলের কাছে গেলে প্রথমে বিপদ হলো স্প্যাগেটিফিকেশন। এর মানে হলো ব্ল্যাক হোলের মহাকর্ষ এত শক্তিশালী যে আপনার শরীরের পা ও মাথার দিকে আলাদা টান পড়বে, ফলে আপনি লম্বা হয়ে প্রসারিত হয়ে যাবেন যেন স্প্যাটিগের মতো। দ্বিতীয়ত, ব্ল্যাক হোল থেকে বের হওয়া প্রায় অসম্ভব। একবার যদি ইভেন্ট হরাইজন পার হন তবে আপনি আর ফিরে আসতে পারবেন না। তৃতীয়ত, প্রযুক্তিগত সীমাবদ্ধতা। আজকের দিনে আমাদের তৈরি সবচেয়ে শক্তিশালী রকেটও ব্ল্যাক হোলের কাছে যেতে পারবে না, সেখানে পৌঁছাতে লাখ লাখ বছর সময় লাগবে। তাহলে প্রশ্ন হলো, এই সমস্ত বাধা সত্ত্বেও আমরা কি কখনো সময় ভ্রমণ করতে পারবো? ভবিষ্যতের প্রযুক্তি আমাদের সামনে নতুন দিগন্ত খুলে দিতে পারে। এআই এবং কোয়ান্টাম কম্পিউটার হয়তো একদিন ব্ল্যাক হোলের গাণিতিক সমস্যা সমাধান করবে। আজ আমরা যেমন মহাকর্ষ তরঙ্গ শনাক্ত করতে পারছি, হয়তো একদিন আমরা ব্ল্যাক হোলকে নিয়ন্ত্রণ করার মতো প্রযুক্তি তৈরি করব। এআই হয়তো সিমুলেশনের মাধ্যমে ওয়ার্ক হোলের স্থিতিশীলতা পরীক্ষা করবে এবং আমাদের জানাবে সময় ভ্রমণ সত্যি সম্ভব কিনা। এছাড়া স্পেস টেলিস্কোপ ও রোবোটিক প্রোব হয়তো একদিন ব্ল্যাক হোলের কাছাকাছি গিয়ে ডেটা পাঠাবে। সেই ডেটা বিশ্লেষণ করেই আমরা সময় ভ্রমণের রহস্য ভেদ করতে পারবো। তো ব্ল্যাক হোল শুধু বিজ্ঞান নয়, এটি দর্শনেরও প্রশ্ন তোলে। যদি সময় ভ্রমণ সত্যি সম্ভব হয়, তবে কি আমরা অতীতে ফিরে গিয়ে ইতিহাস পাল্টাতে পারবো, নাকি সবকিছু আগে থেকেই নির্ধারিত? কিছু দার্শনিক বলেন সময় ভ্রমণ মানেই ধরুন আপনি অতীতে ফিরে গিয়ে নিজের দাদাকে হত্যা করলেন, তাহলে আপনি আদৌ জন্মাবেন কিভাবে? আবার কেউ কেউ বলেন সময় ভ্রমণ মানে হলো বিকল্প বাস্তবতা বা প্যারালাল ইউনিভার্স, অর্থাৎ অতীতে গেলে আপনি নতুন এক ইতিহাস তৈরি করবেন আর পুরনো ইতিহাস চলতে থাকবে অন্য অন্য এক মহাবিশ্বে। এই প্রশ্নগুলো এখনো উত্তরহীন। তবে নিশ্চিতভাবে বলা যায় ব্ল্যাক হোল আমাদের ভাবতে শেখায় আমরা আসলে কতটা ছোট আর মহাবিশ্ব কতটা বিশাল। তাহলে ব্ল্যাক হোল কি সত্যি সময় ভ্রমণের গোপন দরজা? হয়তো হ্যাঁ, আবার হয়তো না। বিজ্ঞানের সীমাবদ্ধতা আজ আমাদের স্পষ্ট উত্তর দিতে পারছে না। তবে একথা নিশ্চিত, ব্ল্যাক হোল আমাদেরকে মহাবিশ্বের গভীর রহস্য বোঝার সুযোগ দিচ্ছে। আজ থেকে 100 বছর আগে মানুষ কখনো কল্পনাও করতে পারেনি যে আমরা ব্ল্যাক হোলের ছবি তুলতে পারবো, কিন্তু 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ সেটি করে দেখিয়েছে। তাই বলা যায়, আজ যা অসম্ভব মনে হচ্ছে কাল তা হয়তো বাস্তব হবে। তো সবশেষে দর্শকদের কাছে আমার প্রশ্ন, সম্ভবত ব্ল্যাক হোল সত্যিই সময় ভ্রমণের দরজা। প্রশ্ন হলো, আমরা কি সেই দরজা খোলার সাহস রাখি?